হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো আজকে কোন ধরনের ভিডিও আমি নিয়ে এসেছি। তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আউটের ডেট ঘোষণা হয়ে গিয়েছে। আগামী পরশু দিন অর্থাৎ 2 তারিখে তোমাদের রেজাল্ট ঘোষণা হবে। তা দেখো, গতবারের তুলনায় এবছরের পরীক্ষার্থীর সংখ্যাও প্রায় অনেক, 9,23,000-এর মতো শিক্ষার্থী পরীক্ষা দিয়েছো তোমরা। এবছর পাসের রেটটাও হয়তো কিছুটা বাড়বে, হয়তো 1% 2%, যেটা গত বছরে তোমাদের ছিল কত, হ্যাঁ 87.7%, এবছর হয়তো 90% বা 88% এরকম হবে। তা দেখো, সবার পরীক্ষা ভালো হবে। আর তোমরা যারা চেক করবে, কোন কোন ওয়েবসাইটে চেক করবে, সেই ওয়েবসাইটের নামগুলো আমি আমার বোর্ডে লিখে রেখেছি, আমি বলেও দিচ্ছি। তোমরা এই লিঙ্কে ক্লিক করবে এবং লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের রেজাল্টটা দেখবে। ভিডিওটা বেশি বড় করবো না, চলো আমি দেখে নিই কোন কোন লিঙ্কে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। দেখো, তোমাদের সকাল 9টার সময় রেজাল্ট আউট হবে, ঠিক আছে? ওয়েবসাইটে দেখাবে কটার সময়? 9:45-এ তোমাদের ওয়েবসাইটে দেখাবে। 9:45 হতে পারে বা 10টা হতে পারে, যে কোনো একটা টাইমে দেখাবে, ঠিক আছে? আর সার্ভারে একটু সমস্যাও হবে সেদিন, যারই সমস্যা হবে একটু ওয়েট করবে, কারণ রেজাল্ট হয়তো সঙ্গে সঙ্গে দেখাতে নাও পারে, হ্যাঁ, কিন্তু ট্রাই করতে থাকবে, চেষ্টা করতে থাকবে। চলো দেখি কোন কোন ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটা দেখাবে। দেখো, ফার্স্ট লিঙ্কটা বলে দিচ্ছি, www.wbbse.wb.gov.in। যদি তোমরা www-টা না দাও তাও অসুবিধা নেই, এখান থেকে এতটুকু দিলেও হবে বা এখান থেকে এতটুকু দিলেও হবে। চলো তারপরে একটা দেখো, WBS, হ্যাঁ, wbresult.nic.in, এটা হচ্ছে সেকেন্ড লিঙ্ক। তারপরটা দেখো wbbse.org.in, এইটা তোমরা ক্লিক করবে, তোমাদের পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এন্টার your roll number বলে আসবে। সেখানে তোমরা তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা দেবে। তারপরে তোমাদের enter date of birth, date of বার্থটা দেবে। যেখানে দেখো তোমাদের তিনটে কলম থাকবে, যেখানে দেখো ডিডি থাকবে, অর্থাৎ এখানে ডেটা লিখবে, তারপরে মান্থটা লিখবে, তারপরে ইয়ারটা লিখবে, ঠিক আছে? আর যারা ভিডিওটা দেখছো তারা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্টে তোমরা তোমাদের রেজাল্টে কত পেয়েছো সেটা একটু জানাবে, তাহলে খুশি হব। Thank you for watching.